নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি মিষ্টি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে নিয়ে চলুন তবে আজকের ব্লগটা শুরু করি। ঘুম থেকে উঠে পড়েছি সকাল 4:30-এর সময়। উঠে সবার আগে ঠাকুর প্রণাম করে মেডিটেশন করে তারপরে বসে গেলাম এক্সারসাইজ করতে। আপনাদের সঙ্গে কিছু কিছু চলুন এক্সারসাইজের মুহূর্তগুলো শেয়ার করা যাক। প্রত্যেকটা স্টেপ একটা একটা করে শেয়ার করছি, তবে যেগুলো আমি ওই যে লাফালাফি করি সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। যাই হোক চলুন, যেগুলো বসে বসে ওয়ার্কআউটগুলো করেছিলাম সেগুলো শেয়ার করবার চেষ্টা করলাম। ভিডিওটা শুরু করবার আগে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্য লিখে যাবেন কমেন্ট বক্সে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন অতি অবশ্যই। আর যদি ভালো লাগে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু একটু সাপোর্ট, একটু একটু ভালোবাসাই কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও করবার জন্য আরও আগ্রহী করে তোলে। যাই হোক চলুন, প্রত্যেকটা দিন ধৈর্য সহকারে কাজটা করছি, দেখা যাক ভগবান কতদিন আমার ধৈর্যের পরীক্ষা নেয়। আমি কিন্তু ভীষণভাবে একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো সাফল্যের জন্য স্বপ্ন না দেখে পরিশ্রমটা কিন্তু করা উচিত। ধৈর্য আর ইচ্ছা শক্তি যদি থাকে না মনকে পরিশ্রম করতে, তাহলে আরও বেশি সাহায্য করে আমাদের। এই জন্য আমি সত্যি কথা বলতে ছোটোবেলার থেকে ভীষণ পরিশ্রমী, জানেন। আমি কোনো দিনও মানে ছোটোবেলার থেকে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা বলুন, পড়াশোনা হালকা পাতলা যে আমি খুব ভালো করতাম তা কিন্তু নয়, তবে সময়ের চাপে পরিস্থিতির সাথে সাথে আমি অনেকটা পিছিয়ে গেছিলাম পড়াশোনার সাথে। যাই হোক চলুন, সেসব গল্প নয় আপনাদেরকে আরও একটা ব্লগে বলবো। আর চলুন আপনাদের সাথে নিয়ে যেহেতু ব্লগটা শুরু করেছি, আজকের ব্লগটা নয় একটু অন্যরকমভাবেই শুরু করলাম। সকালবেলা এক্সারসাইজটা করে তারপরে কিন্তু শুরু করেছি সংসারের কাজকর্মগুলো করতে। দুটো বেডরুম, কিচেন রুম ঝাড় দিয়ে সোজা চলে এসেছি ডাইনিং রুমটা ঝাড় দিতে। আমি না বসে বসে ঝাড় দিই না খুব একটা, তবে বসে বসে ঝাড় দিলে দেখলাম ঘরটা বেশি আরও পরিষ্কার হয়, সেই জন্য আজকে ঘরটাকে একটু বসে বসে ঝাড় দিলাম। ঘরে তো জায়গা অনেকটা আমার কম, তার মধ্যে চেয়ার, টেবিল, স্কুটিটাও গত কয়েকটা দিন ধরে ভেতরে রয়েছে, যেহেতু আপনাদের দাদাভাই তো গিয়েছে বাড়িতে, আর স্কুটিটা তো চালানোর মতন কেউ নেই, তাই ওকে বলেছিলাম দেখো আমার তো সাইকেলটা হলেই কাজটা হয়ে যায়, তুমি বরং এক কাজ করো স্কুটিটা ঘরে তুলে রেখে দিয়ে যাও, ওই দাবাতে পড়ে থাকলে, বারান্দাতে পড়ে থাকলে রাত্রেবেলা আমি নিশ্চিন্তে আর ঘুমোতে পারবো না, তার থেকে আমি নিশ্চিন্তে ঘুমোতে চাই, বাবা তুমি এই স্কুটিটা ভেতরেই ঢুকিয়ে দিয়ে যাও। ডাইনিং রুমে স্কুটিটা রাখাতে একেবারে ডাইনিং রুমের জায়গাটা কম হয়ে গেছে। জলের বোতলগুলোতে জল ভরে নিয়েছি। চলুন এবার জলের বোতলগুলোকে একটা ট্রেতে ভালো করে সাজিয়ে ওই যে রেখে দিলাম।
হয়ে গেছে টেবিলটাকেও গোছগাছ করা। আজকে আপনাদের সঙ্গে মূলত আমি শেয়ার করব সকাল থেকে কিভাবে অক্লান্ত পরিশ্রমের দ্বারা নিজের সংসারটাকে এই শীতের সকাল থেকে দুপুর পর্যন্ত অল্প সময়ের মধ্যে গুছিয়ে কাজগুলো করি, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলুন তবে সাথে থাকবেন, আশা করি আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে এবং হেল্পফুল হবে যে একা হাতে কি করে গুছিয়ে কাজ করলে খুব তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নেওয়া যায়। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম টুকটাক যেটা ছিল সেগুলো করে নিয়ে আদিত্যকে কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছি। বারটি মঙ্গলবার তো, আজ আবার ওর পড়া আছে জানেন, সেই জন্য ওকে তুলে দিয়ে রেডি করিয়ে ব্রাশ করিয়ে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আবার ছুটবো টিউশানে। চলুন শীতের বেলা একটু জিন্সের প্যান্টটা পরিয়ে দিলাম যাতে একটুখানি ঠান্ডাটা কম লাগে। এত চঞ্চল হয়েছে আমার ছেলেটা, কি বলবো। সকালবেলা টিফিনে আজ রয়েছে লুচি আর পায়েস। চলুন এর থেকে আর ভালো কি চাই বলুন তো। ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে এবার জোর কদমে লেগে পড়লাম কাজ করতে। আজকে ভাবছি আর খুব একটা ভারী রান্নাবান্না করব না, আগে সংসারে কাজকর্মগুলো করব, তারপরে রান্নাবান্নার কাছে যাব। সবার আগে বাইরেটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আসলাম, কারণ আমরা তো সকলেই জানি যে ঘরের সামনেটা অন্তত দোরগোড়ায় ভালোভাবে পরিষ্কার করে রাখাটা আমাদের উচিত। প্রত্যেকটা দিন যেন ধৈর্যের সাথে এইভাবে কাজগুলো করি, ভিডিও করি, ভিডিও শ্যুট করা, এডিট করা, এত পরিশ্রম করি, জানি না সফলতা কবে আসবে জানেন। তবে আমি এখন একটা জিনিস যেটা বুঝতে শিখেছি, ইউটিউব জার্নিটাতে এসে ধৈর্যের প্রচুর প্রয়োজন। ধৈর্য ধরে যদি এখানে না কাজ করতে পারা যায় তাহলে কিন্তু এখান থেকে পুরো ফেল হয়ে আমাদের চলে যেতে হবে। চলুন বাইরেটা ঝাড় দিয়ে সোজা চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে। আজ আর অন্য কোনো কাজের দিকে যাইনি, কারণ ট্যাঙ্কি থেকে জল দেখি ওভারলোড হয়ে পড়ে যাচ্ছে। ভাবলাম যে আগে জামা কাপড়গুলো কেচে নিই, তাহলে বরং ওই ট্যাঙ্কি থেকে যে জলটা ওভারলোড হয়ে পড়ে যাচ্ছে সেই জলটা আমার কাজে লাগানো হয়ে যাবে। ঝটপট করে এই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে, খুব একটা নোংরা তো হয়নি, ওই প্রত্যেক দিন যা জামা কাপড়গুলো ইউজ করি সেই জামা কাপড়গুলোকে একটু ধুয়ে দিচ্ছি, এই আর কি। তো খুব যেহেতু নোংরা হয়নি এই জন্য অল্প সার্ফে ডুবিয়ে জল দিয়ে ভালো করে একটু কেচে ধুয়ে নিলাম। তবে এই যে সাদা জামা কাপড়গুলো ছেলেটার, ও প্রচুর নোংরা করে, আর বাচ্চা মানুষ তো স্কুলের ড্রেসটা পরে যায়, এত পরিমাণে নোংরা হয় সেই জামাগুলো একদিন পরার পরে আর সেটা ব্যবহার করার মতন থাকে না জানেন। আমার এই যে বাথরুমটা, এটা তো রেল থেকে করে দেওয়া, আমার তো আর নিজের বাড়ি নয়। এত বাজেভাবে কাজগুলো করা, দেখুন জলগুলো পুরো জমে থাকে, যার কারণে টাইলসগুলোর এত বীভৎস অবস্থা। দেখুন চারপাশটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু এই কিছুদিন আগেও অ্যাসিড, আপনারা তো সকলেই চেনেন, সেই অ্যাসিড দিয়ে পুরো গোটা বাথরুমটাকে পরিষ্কার করেছিলাম। আবার জলের দাগ হয়ে গেছে, জলটা ওইখানে জমে থাকে যার কারণে।
চলুন জামা কাপড়গুলো এবার মেলে দিই। বাইরে অথচ খুব একটা রোদ বেরায়নি, কিন্তু কি বলুন তো একটু পরে রোদ ঝলমলিয়ে বেরিয়ে যাবে। আর ওয়েদার দেখলেই বোঝা যায় যে কবে কীরকম রোদটা বেরাবে। তবে আজকে ভাবলাম যে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে দিই, তাহলে যেটুকু যা রোদ বেরায় সেইটুকু রোদে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তাড়াহুড়া করে জামা কাপড়গুলো এদিকে মেলে দিয়ে সোজা আবার যাব বাথরুমটা পরিষ্কার করতে। বাথরুমটাতে জল দিয়ে ভালো করে পরিষ্কার না করলে একেবারে বাজে দেখাচ্ছিল। টাইলসগুলোকে আবার ঘষে ঘষে দেখি একদিন পরিষ্কার করব। আর তো বাজে লাগে। আর যেখানে চান ধান সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা জিনিসপত্র করা হয়, সেই জায়গাগুলো যদি একটু ভালোভাবে পরিষ্কার না করা হয় একেবারেই ভালো লাগে না। ভালো করে ঝাড় দিয়ে জলটাকে বের করব, টাইলসগুলোকে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নেব। এই তো কিছুদিন আগে পরিষ্কার করলাম পুরো বাথরুমটাকে, আবার এরকমভাবে নোংরা হয়েছে। একা হাতে সমস্ত দিক সামলাতে গিয়ে নিজের জন্য সময় বের করাটা কিন্তু খুব কষ্টদায়ক হয়ে ওঠে। তার জন্য এত ভোরবেলা উঠে নিজের জন্য একটু সময় বের করি জানেন। আর এত ভোরবেলা যেহেতু ঘুম থেকে উঠি তো দুপুরবেলাতে গিয়ে একটু না ঘুমোলে, রেস্ট না দিলে শরীরটা আর চলে না। তখন মনে হয় শরীরটা থেমে গিয়ে বলে আর আমাকে পারছি না, এবার আমাকে একটু বসিয়ে দে বা শুইয়ে দে। নিজের শরীরটাই কেমন যেন নিজেকে এসে বলে জানেন। এই জন্য দুপুরবেলাতে গিয়ে একটু রেস্ট নিই, তারপরে আবার বিকালবেলা উঠে সমস্ত কাজকর্মগুলো করি। এখন এই প্রশ্নটা আসতেই পারে, অনেকেরই প্রশ্ন এটা, এমনকি আপনাদের দাদাভাইও আমাকে বলে এই কথাটা জানেন, যে বাড়িতে গরু নেই, ছাগল নেই, হাঁস মুরগি নেই, কোনো চাষবাসের কাজ নেই, তাহলে কী এমন কাজ? এখন এই কথাটা যাদেরকে বলে তাদের যে শুনতে কতটা খারাপ লাগে সেটা তো তারা জানে না। আর আমরা গৃহবধূরা ঘরের কীভাবে কী কাজকর্মগুলো করছি সেটাও অনেকে বোঝে না। আবার এই জিনিসটা আমাকে এটাও অনেকে বলে যে তুমি যতটুকুন কাজ করো আমরাও ততটুকুনই কাজ করি। তবে আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, একটা কাজের মধ্যে অনেক রকম ভাগ আছে। গুছিয়ে কাজ করা আর এমনি কাজ করার মধ্যে অনেক ভাগ। একটা গুছিয়ে সুন্দর করে জায়গাগুলোকে পরিপাটি করে রাখা আর ঘরের এমনি কাজগুলো করা, তার মধ্যে অনেকটা পার্থক্য, তাই না বলুন? এটা আমরা যারা গুছানো সোজা সাজানো মানুষ তারাই একমাত্র বুঝতে পারবে। আমি যদিও বা জানি না আমার ঘরটা কেমনভাবে কি রাখি, তবে আমি চেষ্টা করি আমার মনের মতন করে যেটুকু যা পারি সেটাকেই গুছিয়ে রাখতে। শীতের সময় যে কত জামা কাপড় হয়, বাপরে বাপ! ওদিকে কম্বলগুলো সব গাদি করে রেখেছি, গোটা খাটটা কেমন যেন জুড়ে গেছে। এদিকে এই যে জামা কাপড়গুলোকে কালকে যে তুলে এনে রেখেছিলাম, সে জামা কাপড়গুলোকে আর আলনাতে রাখা হয়েছিল না, সেগুলোকে ভাঁজ করে এখন একটু আলনাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। আমার ঘরে যদিও বা দামি কোনো ফার্নিচার নেই, তবে যেটুকু যা আছে সেটুকুই সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। চলুন আলনাগুলোতে জামা কাপড় ভালো করে গুছিয়ে নিয়েছি। আদিত্য যে ছোটো ছোটো জামা কাপড়গুলো রয়েছে ওগুলোকেই বাস্কেটের মধ্যে গুছিয়ে রাখবো।
কালকে ছেলেটাকে বলেছিলাম একটা প্যান্ট খুঁজে নিতে, এই যে তার অবস্থা দেখেছেন, একটা প্যান্ট খুঁজতে গিয়ে গোটা বাস্কেটের ভেতরে জিনিসপত্রগুলোকে এলোমেলো করেছে। আর সবথেকে বড় বিষয় কি জানেন তো, এখন তো মোজা টুপি লিরিক বাহার, ঘরে এই শীতের সময় তো এই ছোটো ছোটো জিনিসগুলোই আরও বেশি ব্যবহার হয়, আর যার কারণে এই বাস্কেটের মধ্যে একটা জিনিস টেনে বের করতে গেলে আরও কয়েকটা জিনিস বেরিয়ে চলে আসে। হয়ে গেছে, চলুন বাস্কেটটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আজ দুদিন ধরে ভালোই শীত পড়ছে। আজ একটু সোয়েটারটা একেবারে উপরে রেখে দেবো, যাতে হাতের কাছে পেয়ে যাই একেবারে মুহূর্তের মধ্যে। চলুন সোয়েটারটা এইভাবে উপরে রেখে দিই। কালকেই তো আবার স্কুলে নিয়ে যাব, আজ আর ভাবছি ছেলেটাকে স্কুলে নেব না। গত 2 দিন ধরে ভারী বায়না করছি স্কুল যাবে না, ওর বাবা যেহেতু বাড়িতে নেই তো ওর মনটাও ভালো লাগছে না, এই জন্য বললাম থাক আজকে বরং স্কুলটাতে আর নিয়ে যাব না। সকালবেলা আজকে একটু আনহেলদি খাবার খাবো জানেন, কারণ এই খাবার দাবার ফেলে দেওয়া তো আমার একেবারে পছন্দ না, আর মধ্যবিত্তর ঘরে সত্যি কথা একটু খাবার দাবার নষ্ট করতে ইচ্ছেও করে না। কালকে করেছিলাম রাত্রেবেলা একটু সিমাই, সেই সিমাই দিয়ে একটু মুড়ি দিয়ে এখন সকালবেলা খেয়ে নিচ্ছি। আমার তারেক মেহতা কা উল্টা চশমা একটা বলে যে সিরিয়াল হয়, ওটা দেখতে ভীষণ ভালো লাগে জানেন তো। তো ওটা দেখেই এখন একটু মুড়িগুলো খাচ্ছিলাম, এই জন্যই মুখে এরকম হাসিটা লেগে আছে। আচ্ছা আপনারা একটুখানি বলবেন তো, আমি যে এত লং ভিডিও দিই আপনাদের কি দেখতে খুব অসুবিধা হয় বা আপনাদের কি দেখতে ভালো লাগে না? একটা ভিডিওতে আমার একটা কমেন্ট এসেছিল যে আমি এত বড় ভিডিও করি এই জন্য মানুষ নাকি ক্লিকই করে না, মানুষ নাকি দেখতেই আসে না যখন ওই টাইমটা দেখে তখন থেকে। কিন্তু কি বলুন তো, আমি তো প্রত্যেকটা দিন আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করি এখানে, আর সবথেকে বড় কথা আমার ডেইলি লাইফস্টাইল যখন শেয়ার করতে যাই তখন কিন্তু আমার একটু লং ভিডিও হয়েই যায়, কারণ আমার সংসারের কাজ যে বেশি, আমি তো আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, সেই কারণেই আমার ভিডিওগুলো অনেকটা লং হয়ে যায় জানেন তো। যারা আপনারা ভালোবাসেন, ভালোবাসা দেন, তারা তো প্রত্যেকটা দিনই আমার ভিডিও দেখেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালোও লাগে। কিন্তু কি বলুন তো, আমি একটা জিনিস কিন্তু বুঝতে শিখেছি, সেটা হচ্ছে জীবনের প্রত্যেকটা পরিস্থিতি আমাদের কিন্তু কিছু না কিছু শেখায়। তা থেকে আসে কখনো সাফল্য, আবার কখনো আসে অভিজ্ঞতা। যাই হোক, এই সমস্ত জুড়েই আমাদের জীবনটা কিন্তু চলছে। এখন কথাটা আমি কেন বললাম, ওই আরও একজন একটা দিন লাইভের মধ্যে আমাকে এসে একটা কথা বলেছিল যে আমি ইউটিউব সম্পর্কে তেমন কোনো কিছু জানি না, তবে সে আমার থেকে অনেক ভালো অনেক কিছু জানে। সত্যি কথাই যেটা, আমি তেমন কোনো কিছু জানি না। আমাকে অনেকেই বলে এত লং কেন ভিডিও দাও, আমার ডেইলি লাইফস্টাইল যে লং, সেই কারণেই আমাকে কিন্তু লং ভিডিও আপলোড করতে হয়। আমি অতি সাধারণভাবে যেভাবে আমার ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি, সুন্দরভাবে পরিপাটি করে রাখি, সেগুলোই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন কথা বলতে বলতে এদিকে কিন্তু ফ্রিজটাকেও এবার সুন্দর করে গুছিয়ে নেব। ফ্রিজের কাভারের উপরটা আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ভেতরের কাভারগুলোকে এই যে বের করে এখন ওটাকে একটা ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেব।
ভেতরের কাপড়গুলো কাভারগুলো পেতে দেওয়ার পরে ফ্রিজটা এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই কাজগুলোতে একটা স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই। আমার এই বুদ্ধিটা যদি একটু আগে আসতো তাহলে আমার ফ্রিজটা হয়তো আরও কিছুদিন টিকতো। কিন্তু কী বলুন তো, আমি যখন ঘর থেকে ফ্রিজটা নিয়ে এসেছিলাম তখনই কিন্তু আমার এই ফ্রিজটা অলরেডি খারাপ হয়ে গিয়েছিল। আমার বিয়ের 20 দিন পরেই কিন্তু আমার বর এই ফ্রিজটা কিনেছিল, কিন্তু আমরা নিয়ে যেহেতু উড়িষ্যাতে তো আর যেতে পারবো না, ব্যবহার করতো আমার বড় যা, আমার শাশুড়ি, ওনারাই ব্যবহার করতেন। তারপরে আমরা যখন আলাদা হলাম, বাড়ির থেকে আমরা কাঁথিতে আসলাম, তখন আমাদের জিনিস আমরা নিয়ে চলে এসেছিলাম। আর তখন এমনিতেই আমরা যে যার মতন হয়ে গেছিলাম। যাই হোক চলুন, কথাতে কথাতে অনেক রকম কথা বেরিয়ে আসবে, তার থেকে বরং কিছু কথা নাই বা থাকলো অজানা। গতকালকে আপনাদের দেখিয়েছিলাম না এই বরবটিগুলো একটা দিদিভাই পাশের ঘরের দিদিভাই দিয়ে গেছে, সেই বরবটিগুলোকেই চলুন একটু কেটে ধুয়ে রেখে দিই। শীতের বেলা তো হাতে যেদিন একটু সময় বেশি পাই সেদিনই কাজগুলোকে এইভাবে গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু রান্নার খুব একটা চাপ নেই, একটা পদ হলেই আমাদের মা ছেলের হয়ে যাবে, সেই জন্য ভাবলাম আজকে শীতের বেলায় একটুখানি আগে ভাগে কাজগুলোকে গুছিয়ে রেখে দিই তাড়াহুড়া করে। বরবটিগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। চলুন কৌটার মধ্যে সমস্ত সবজিগুলো কেটে কেটে রেখেছি। আর এখানে এই যে নিয়ে এসেছি রসুন, রসুনগুলো আপনাদের দাদাভাই এনে রেখেছে, কিন্তু কি বলুন তো অনেক রসুন নিয়ে এসেছে তো, রসুনগুলো তো দেখছি একটুখানি কেমন শ্যাদলা বটে যাচ্ছে কালো কালো, এই জন্য আমি এগুলোকে এখন রোদে দিয়ে গেলাম। একটু রোদ হলে হয়তো একটুখানি রসুনটা বেশি দিন টিকবে। আর আমি কি করি বলুন তো, রসুনগুলোকে একবারে ছাড়িয়ে রেখে একেবারে পেস্ট করে রেখে দিই। হাতে এবার সপ্তাহে একটুও সময় পাইনি, সেই জন্য রসুনগুলো এরকম হয়ে গেছে। আজ একটিবার রোদে দিয়ে পেস্ট করে নেবো আবার বেছে। চলুন, যে সবজিপাতিগুলো কেটেছিলাম সমস্ত সবজিগুলো কৌটায় ভরে ভরে এখন ফ্রিজে রেখে দেবো। এদিকে লেবুগুলোকে স্লাইস করে কেটে কেটে নিয়েছি, লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়েছি, উচ্ছেগুলোও পেকে যাচ্ছিলো সেটাকেও আমি কেটে ভালো করে পরিষ্কার করে কৌটায় রেখে দিয়েছি, ওগুলো ফ্রিজে রেখে দেবো। আর এদিকে কিন্তু এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি ওখানে, আর এইদিকে কিন্তু সয়াবিনটাও বসিয়ে দিয়েছি। গ্যাসের উপরটা একটু হালকা নোংরা হয়েছিল, সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। চলুন সয়াবিনটা এদিকে একটা বাটিতে গরম জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। গল্প করতে করতে অলরেডি কিন্তু আমার ভাতটাও প্রায় হয়ে যাওয়ার মধ্যে। তবে আজকে ভাতটা বলতে কি, ভাত বসিয়ে দিয়েছিলাম বলতে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। আমার জানেন তো ফ্রিজে অনেকগুলো ভাত ছিল, সেই ভাতগুলো ভাবলাম ফেলে দেবো। আমাদের মধ্যবিত্ত সংসারে তো অনেকখানি হিসাব করে আমাদের চলতে হয়, ভাতগুলো ফেলতে বড় মায়া লাগছিল। একটু গরম জল ভালো করে ফুটিয়ে নিয়ে, মানে ঠান্ডা জলটা ফুটিয়ে নিয়ে তার মধ্যে ওই ভাতগুলো দিয়ে দিলাম। ব্যাস, ভাতটা পুরো যখন উতুর এসে যাবে, পুরো ভাতের মতন করে রান্নাটা করব, ব্যাস তখন ঢেকে দিয়ে একটুখানি হতে দেবো 5 মিনিট, হয়ে গেলে নামিয়ে নেবো। পুরোপুরি হুবহু ভাতের মতনই হয়ে যায় জানেন, এরকমভাবে রান্না করে দেখবেন তাহলে কিন্তু খুব সুন্দর ভাত হয়ে যাবে, একেবারে নরমও হবে না, কিচ্ছু না। তবে এর সঙ্গে একটা টিপস আপনাদেরকে আমি বলি, যখন এই ভাতটা আপনারা একেবারে নামিয়ে নেবেন, মানে মারটা গলা হয়ে যাবে, তখন আর একবার একটুখানি আগুনের তাপে দিয়ে নেবেন, তাহলে পুরোপুরি ঝরঝরা হয়ে যাবে। আজকে সয়াবিন কারিটা একেবারে সিম্পলভাবে রান্না করব। প্রথমে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিলাম এই যে আলুগুলো। আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা রসুন বাটা। রসুন বাটাটা একটু আগে ভাগে দিলাম, কারণ রসুনের তো একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে ভাজা সাথে সাথে কেটে যায় সেই জন্য। তারপরে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, একটু আদা বাটা। ব্যাস, এটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু যেন কষা কষা হয়ে যায়। তারপরে আমি কিছুটা দিয়ে দেবো আমার ঘরে আগের দিনে সেদ্ধ করা আলু। অ্যাকচুয়ালি ওই আলুটা ফেলে দিতে হতো আমাকে, তার থেকে ভাবলাম ফেলে না দিয়ে বরং সেই আলুটা আমি তরকারিতে দিয়ে দিই। কিছুটা ডুমু করে কেটে রাখা আলুটা কম দিয়েছি, সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। তরকারিটার গ্রেভিটাও বেশ গাঢ় গাঢ় হবে আর আমাদের খাওয়াটাও হয়ে যাবে। ফেলে না দিয়ে রান্নাটা করে নিলাম। রান্না বান্না ওদিকে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে এই যে আদিত্যকেও চান করিয়ে দিয়েছি, আমি নিজেও চান করে নিয়েছি, পুজোও করা হয়ে গেছে। এখন মা আর ছেলে বসবো খেতে। আগে ওকে খাইয়ে দেবো, তারপরে নিজে বসবো খেতে। একেবারেই মনটা ভালো লাগছে না জানেন, গত কয়েকটা দিন তো আপনাদের দাদাভাই বাড়িতে নেই, ছেলেটারও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। দুপুরবেলার খাবারটা নিয়ে বসে পড়লাম আমি খেতে। একটুখানি শসা কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটা ডিম অমলেট করে একটুখানি কাঁচা লঙ্কা বেশি দিয়ে, কারণ আদিত্যর জন্য তো তরকারিতে ঝাল দিতে পারিনি, এই জন্য অমলেটটাতে একটুখানি লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। আর আদিত্যকেও ওদিকে খাইয়ে দিয়েছি। চলুন এবার নিজে একটু খেয়ে নিই। আজকে তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন সকলে।
আজ তবে আসি, দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। সকলে ভালো থাকবেন।